নমস্কার বন্ধুরা, Manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে ধনেপাতার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখন তো খুব ভালো ধনেপাতা পাওয়া যায় এই সময়টায়, আর আমার তো গাছই রয়েছে, অনেক ধনেপাতা হয়েছে, অনেকটা খাওয়া হয়ে গেছে। আর আজকে ভাবলাম যে ধনেপাতা দিয়ে এই রেসিপিটা করি। তো আমার ছাদ বাগানে গ্রো ব্যাগের মধ্যে ধনেপাতা হয়েছে, অনেক অনেক তুলে খাওয়া হয়েছে, আর আজকে কিছু তুলে নিচ্ছি এখান থেকে। আমি ডাটা বাদ দিয়ে পাতায় আবার নরম একটু ডাটা থাকতে পারে, কিন্তু প্রধানত পাতাই আর কি নিয়েছি, নিয়ে নিচ্ছি একটা জায়গায়। আর কেনা ধনেপাতারও শক্ত ডাঁটির মতো অংশটা ফেলে দিতে হবে, পাতা আর ওই নরম ডাটা মতো যদি থাকে তো সেটা নেওয়া যাবে। তা আমি এখানে নিয়ে নিচ্ছি তুলে। তো খুব সুন্দর গন্ধ থাকে এই সময় ধনেপাতাটায়, শীতকাল তো, আর অন্য সময় পাওয়া গেলেও সেই গন্ধ আর স্বাদটা কিন্তু থাকে না। একটু এরপরে যেই গরম ভাব পড়ে যাবে একটু বুনো গন্ধ চলে আসে। তো আমি বেশ কিছু ধনেপাতা নিয়ে নিলাম। যদি বেশি করে এই রেসিপিটা করতে চান তাহলে একটু পরিমাণে বেশি নিতে হবে। আমি কয়েকদিনের মধ্যে শেষ হবে এরকমভাবেই নিয়েছি ধনেপাতাটা। আর কিছুটা তেঁতুল নিয়ে নিচ্ছি, তেঁতুলটা একটু ঈষদুষ্ণ জলে ভিজিয়ে রাখছি, তাহলে এর থেকে কাতটা বার করতে সুবিধা হবে। আর এদিকে একটা কড়াইতে আমি শুকনো খোলায় কিছু মশলা ভেজে নিচ্ছি। ধনে এক চামচ মতো, এক চামচ জিরে আর এক চামচ মতো পাঁচফোড়ন, এগুলো একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। তবে পুরো মশলাটা আমার লাগবে না, এটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে আমার এক চামচ মতো লাগবে মশলাটা, তা আমি একটু বেশি করে করে রাখছি। তাই দিয়েছি জিরে, ধনে আর পাঁচফোড়ন। পাঁচফোড়নের মধ্যে কালো জিরে, মেথি সবই রয়েছে, রাঁধুনি এগুলো রয়েছে। তো পাঁচফোড়ন দিতে না চাইলে শুধু মেথি, মৌরি আর জিরে আর ধনে এগুলো দিয়েও করতে পারেন, তো মেথিটা কম দিতে হবে। আর এদিকে ধনে পাতাগুলো খুব ভালো মতো ধুয়ে আমি আগে একটু তেল ছাড়া এমনি একটু টেলে নিচ্ছি আর কি, মানে কাঁচা ভাবটা চলে যাবে এইভাবে টেলে নিচ্ছি। আর দু তিনটে কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু কাঁচা ভাবটা চলে যায় এরকমভাবে আমি টেলে নিচ্ছি। তেল কিন্তু দিইনি, এমনি টেলে নিচ্ছি এটা।
শুধু কাঁচা পেস্ট করে করলে ধনে পাতার গন্ধটা একটু মানে এরকমভাবে করলে এই কাঁচা ভাবটা আর কি আগেই চলে যাচ্ছে, তো তাহলে করতে সুবিধা হবে আমার জিনিসটা, সেই জন্য এভাবে করে নিলাম। কাঁচা পাতা আর কাঁচা লঙ্কা, এটা কাঁচা ভাবটা অনেকটা চলে গেছে, এটা ঠান্ডা হতে দিচ্ছি। আর এদিকে আমি মশলাটা করে নিলাম, যেটা শুকনো খোলায় ভেজে করেছিলাম সেটা শিলে গুঁড়িয়ে নিয়েছি, এটা রেখে দিচ্ছি আলাদা। আর ওইদিকে তেঁতুল যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এবারে কাতটা বার করে নিচ্ছি। শুধু কাতটা নেব, বীজ খোলা এগুলোকে বাদ দিয়ে দেবো। তা কতটা পরিমাণ আমি করছি সেই হিসাবে তেঁতুলটা নিতে হবে। তেঁতুলটা আমার একটু বেশি নেওয়া হয়েছে, তো যারা টক খেতে পছন্দ করেন তারা একটু বেশি বেশি নেবেন, আর যারা টক অতটা পছন্দ করেন না তাহলে আর একটু কম নিতে হবে, কারণ আমি ধনেপাতা এমন কিছু নিইনি, কয়েকদিন খাওয়া যাবে এটা আচারের মতো, এরকমভাবে নিয়েছি আর কি। তেঁতুলের বীজ খোলা এগুলো বাদ দিয়ে দিলাম, এবারে শুধু কাতটা নিয়ে নিলাম ওই কড়াইটার মধ্যে। ধনেপাতার কাঁচা লঙ্কাটা তো আমি ঠান্ডা হওয়ার জন্য সরিয়ে রেখেছি, গ্রাইন্ডারে পেস্ট করে নেব। আর এখানে হচ্ছে ওই তেঁতুলের ইয়েটা দিয়ে, তেল ছাড়া কিন্তু এখনও আমি কোনো তেলের ব্যবহার করিনি, এখানে 2 চামচ মতো চিনি দিয়ে দিতে হবে, দিয়ে এটা ভালো মতো জাল করে নিতে হবে। আর ওইদিকে আমি ওই ইয়েটা ধনেপাতার কাঁচা লঙ্কা যেটা টেলে রেখেছিলাম ওটা পেস্ট করে নিয়েছি, ঠান্ডা হয়ে যাওয়ায় গ্রাইন্ডারে পেস্ট করে নিয়ে সেইটা তেঁতুলের কাতটা কিছুটা ফুটে উঠলে সেটা ওর মধ্যে দিয়ে, তেঁতুলের কাতটার মধ্যে চিনি দেওয়া আছে, একটু নুনও দিয়ে দেবো এই সময়, নুনটা একটু বুঝে দেবো, কারণ আমি পরে বিট নুন ব্যবহার করব। বিট নুন ব্যবহার করলে এটা স্বাদ বেড়ে যাবে, সেই জন্য আমি নুনটা একটু কম দিয়ে পরে বিট নুন আর কি দেবো একটু, সেটা বুঝে দিতে হবে, নাহলে বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা। এমনি পাতা জাতীয় জিনিস রান্না করার পর কমে যায়, সেই জন্য নুনটা মানে আন্দাজ করে দিতে হবে যেন বেশি না হয়। এটা খুব ভালো মতো জাল দিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে জলটা শুকিয়ে আনবো আর কি। আর চিনি দিয়েছি তো সেই জন্য জল ছেড়েছে কিছুটা। আর ওইদিকে এটা যখন ঘন হয়ে আসবে তখন একটা তড়কা প্যানে আমি একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি 3টে ফোড়ন, আর একটু সর্ষে আর একটু পাঁচ ফোড়ন এটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে।
এতটা তেল আমার লাগবে না, একটু কমিয়ে রেখে দেবো, একটু তেলটা বেশি পড়ে গেছে। লঙ্কাটাও ভাজা হয়ে যাবে, ফোড়নটাও ভাজা হয়ে যাবে। এই সময় ওইটা আমি ওই যে মিশ্রণটা, ধনেপাতার কাঁচা লঙ্কার যে পেস্টটা আর তেঁতুলের কাতটা, ওটা যে একসঙ্গে জাল করছি তার মধ্যে এটা দিয়ে দিতে হবে। এটা ভাজা গন্ধ ছেড়ে গেলে বুঝতে হবে যে হয়ে গেছে। তেলটা কিছুটা কমিয়ে রেখেছি আর বাকিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এই যে মিশ্রণটার মধ্যে তেঁতুল, ধনেপাতা, কাঁচা লঙ্কা, এটার যে মিশ্রণটা, এর মধ্যে আমি এইটা দিয়ে দিলাম, তরকাটা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর যে ইয়ে রয়েছে, সর্ষে রয়েছে। তারপরে এটা ভালো মতো শুকিয়ে নিতে হবে। আর লাস্টে ওই যে মশলাটা গুঁড়ো করে রেখেছি সেটা এক চামচের মধ্যে দিয়ে দেবো। আর যারা একটু পরিমাণে বেশি করবেন তাদের সংরক্ষণ করতে হলে এখানে এক চামচ ভিনিগার দিয়ে দেবেন, তাহলে সেটা অনেক দিন রাখা যাবে। এক চামচ ভিনিগারটা দেবেন এবং ফ্রিজে রাখলেই ভালো হয়। আর যদি বাইরে রাখতে হয়, এই যে বিট নুনটাও দিয়ে দিচ্ছি আমি একটু সামান্য পরিমাণে। বাইরে রাখলে ভিনিগারটা তো দিতেই হবে, আর মাঝে মাঝে একটু রোদে দিয়ে অনেক দিন অবধি খাওয়া যাবে এটা। আর ফ্রিজে রাখলে আর রোদে দেওয়ার দরকার নেই। আর যদি কয়েকদিনের মধ্যেই খেয়ে ফেলেন তাহলে আর আমি যেমন এটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আমি বেশি পরিমাণ করিনি, কাজেই এটা আমি ভিনিগার দিলাম না। ইচ্ছা করলে এর মধ্যে লেবুর রস দিতে পারেন, তবে সেটা একদম আঁচটা বন্ধ করার পর দিতে হবে লেবুর রস, নাহলে তিতো হয়ে যাবে। আমি দিইনি, কারণ তেঁতুল এমনি টক অনেক, এর মধ্যে আর আমি লেবুর রস দিইনি। আর সংরক্ষণ করতে চাইলে অবশ্যই এর মধ্যে ভিনিগার একটু দিতে হবে, এক চামচ মতো। তো এই ছিল আমার আজকের রেসিপি। এটা গরম ভাতের সঙ্গেও ভালো লাগবে বা রুটি আর পরোটার সাথেও ভালো লাগবে খেতে। পরোটার সাথে তো খুবই ভালো লাগবে। এই যে মশলাটা দিয়ে দিলাম এর মধ্যে এক চামচ, বাকি মশলাটা রেখে দেবো, আর কোনো চাটনি বা আচার তৈরির সময় ওটা কাজে লেগে যাবে। তো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই। যারা এ পর্যন্ত দেখলেন ভিডিওটা তাদের অসংখ্য ধন্যবাদ।